হচ্ছে যে মৃত্যু ব্যক্তি, আমি কানাডা থেকে বলছি, আয়েশা।
পরিচয় দেন, কোথায় বলছেন? বলেন।
জি, আমার প্রশ্ন হচ্ছে মৃত ব্যক্তিকে যে তার মানে মহিলাকে তার স্বামী বা স্ত্রীকে তার সরি স্ত্রীকে তার স্বামী বা স্বামীকে তার স্ত্রী গোসল করাতে পারবে কিনা, কারণ গোসল করাবার তো নিয়ম কানুন আছে এবং এখানে গোসল করাতে হলে মহিলারা মহিলাদেরকে গোসল করায় এবং পুরুষরা পুরুষদেরকে গোসল করায়। তাহলে আর নিয়ম কানুন যদি না জানে তাহলে কি কোনো রিলেটিভ খুব কাছের ফ্যামিলির কি দুই তিন ঘটি পানি এমনি তাদের সঙ্গে থেকে মহিলাকে মহিলা মেয়ে বা ছেলে, বাবা মরলে ছেলে বা মা মরলে মেয়ে, এরকম কিছু বা মানে পানি দিতে পারবে কিনা ঢেলে, মানে এটা কি জায়েজ আছে কিনা এই ব্যাপারে যদি আপনি একটু কিছু বলতেন, জাযাকাল্লাহ খায়রান।
মাইয়াতের গোসল সম্পর্কে গত সপ্তাহে বিস্তারিত আলোচনা হয়েছে, আধা ঘন্টা, তাতে বিস্তারিত বলা হয়েছে যে স্বামী স্ত্রীকে গোসল দিতে পারবে, স্ত্রী স্বামীকে গোসল দিতে পারবে। মারা যাওয়ার সাথে বিবাহ বিচ্ছেদ হয় না, এটি ভুল ফতুয়া। কিছু মযহাবের যে ফতুয়া রয়েছে এই জন্য স্ত্রীকে স্বামীকে দেখতে দেয় না মারা গেলে, এটি তাদের একবার ভুল ফতুয়া, বোঝা গেছে না? সুতরাং গোসল দিতে পারবে, গোসল দিতে পারবে মানে দিতে হবে এমন কথা নাই, গোসল দিতে পারবে। এখন যদি তার গোসল দেওয়ার মতো নলেজ থাকে, যোগ্যতা থাকে, অনেক সময় ধৈর্য হারা হয়ে যাবে, ভেঙে পড়েছে, তাও গোসল দেওয়া তার জন্য সম্ভব নয়, অথবা সে গোসলের তরিকাই জানে না, তাহলে কেন গোসল দেবে? যারা গোসলের পদ্ধতি জানে তারা গোসল দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা গেছিলেন, তখন উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার যে গোসল দেওয়া স্পেশালিস্ট ছিলেন, যে সাহাবিয়া, তিনি গোসল দিয়েছেন এবং তার সাথে সহযোগিতা করেছেন নিকট আত্মীয়রা। অন্যান্য মহিলারা সহযোগিতা করতে পারে তার মধ্যে, কিন্তু পুরুষ মহিলা একসাথেও সহযোগিতা করতে পারবেন। ধর মহিলা গোসল দেওয়াচ্ছে, সেখানে গিয়ে ওর স্বামী বলবে যে আমি আমার স্ত্রীকে তোমার সাথে সহযোগিতা করবো, এটা জায়েজ নয় যদি মাহরাম না হয়, নন মাহরাম হয়। আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু মহিলা মহিলাদেরকে সহযোগিতা করতে পারবে। যে একজন তার মায়ের গোসল চলছে, কিন্তু সে গোসলের পদ্ধতি বুঝে না, যে গোসলের পদ্ধতি বুঝে সে গোসল দিচ্ছে, মানে মুখ্য ভূমিকা পালন করছে, আর তার সাথে সহযোগিতা করলো, যেভাবে হোক, সে পানি দিয়ে হোক অথবা আর কিছু দিয়ে হোক সহযোগিতা করলো পাশে থেকে, জায়েজ, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিক।